চলে এলাম তোমাদের সঙ্গে আরও একটা ব্লগ শেয়ার করতে। তো আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকের ভিডিওটা এখান থেকেই স্টার্ট করেছি। সকাল সকাল বলতে কি বেলা বাজে 9টা, তো তখন ঘুম থেকে উঠে গেছে। আর দেখতেই পাচ্ছ বেশ রোদও উঠে গেছে। আর বাড়িতে দেখো ছোট্ট একটা গাছে ফুল ফুটে গেছে, কি সুন্দর। তো সেটাই দেখাচ্ছিলাম, বাড়ির ছোট্ট বুনুর বাগান। অ্যাকচুয়ালি এটা এখন আর আমি দেখি না, একটা বুনু এখন দেখভাল করে। তো বলতে গেলে বুনুর গাছ লাগিয়েছে, গাছগুলো বেশ হয়েছে সুন্দর। আমার বাড়িতে এই গাছ লাগিয়েছি, মাটি পাইনি তো ভালো করে, তার জন্য ভালো হয়নি।
গুড মর্নিং, সুব্রীতিস ব্লগের আরও একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। তো এই দেখো সকালবেলা ব্রেকফাস্ট, আজকে হচ্ছে লুচি, আলুর তরকারি, ওখানে স্যালাড, আর ওই দেখো ডিম সিদ্ধটা হচ্ছে আমাদের মানে বাড়ির মুরগির আর কি ডিম, তো দেশি মুরগির ডিম যাকে বলে এক কথায়। তো ডিম সিদ্ধ। আর এই দেখো বুনুও খেতে বসে পড়েছে, আর জামাইবাবু
আসল কথা খাবার পেলে অতক্ষণ ওয়েট করে থাকা যায় না।
তো ওরা পেয়ে পেয়ে তার জন্য তো শরীরটা দেখ, শরীরটা দেখ দুজনার।
আর এরা খুব লেটে ওঠে। এখন 10টা বাজছে, এখন ওরা চা ব্রেকফাস্ট নিয়ে বসেছে। এটা কোনো কথা? মানুষ সকাল 7টা 8টার দিকে চা খায় আর 10টার ব্রেকফাস্ট করে।
না আমি, ওরা না, ওরা না, আমি, কেননা আমি খাচ্ছি চাটা। আর এই যে আমাদের এখানে একটা বাচ্চা প্লেয়ার আছে, ছি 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 দেখানো যাবে না, একদম নোংরা পচা, নাক থেকে ফোঁটা বেরিয়ে গেছে, ছি।
আর ওরা রাকেশ তুই এত পচা।
এইদিকে আমার একটু উঠতে লেট হয়েছে আর আমাকে রেখে সবাই খেয়ে নিচ্ছে, কি আর করা যাবে বলো, একা একাই খেতে বসে পড়েছি দিয়ে। আর ওই দেখো চাটাও খেয়েছি সঙ্গে। আর হ্যাঁ, বরমশাইয়ের আজকে একটা জায়গায় যাওয়ার আছে, আমারও যাওয়ার কথা ছিল, বাট শরীরটা ঠিকঠাক না থাকার জন্য আমি আজকে যাব না, বাট সন্ধ্যার দিকে যাব, আজই যাবো বাট সন্ধ্যার দিকে যাবো আর কি। তো এই দেখো বরমশাই রেডি হয়ে বেরিয়েও পড়েছে, ওর মুখেই শুনে নাও ও কোথায় যাচ্ছে।
তো নক নক, সুব্রীতিস ব্লগের আরও একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। কি এই ভয়েস ওভারটা মিস করছিলে না তোমরা? যাই হোক, লাইভে তো আমার গলা অনেকেই শোনো, বাট ভয়েস ওভার আর কাজের চাপের জন্য দিয়ে উঠতে পারি না। তো যাই হোক, আজকে সকলের কাছে অনেক অনেক সরি নিয়ে আমি এবার থেকে ভয়েস ওভারে থাকবো, কথা দিচ্ছি। তো আজকে হচ্ছে আমাদের Drawing সেন্টার, মানে যেখান থেকে ছোটো থেকে বড় হয়ে উঠেছি আমার কাজের মাধ্যমে। তো সেখানে আজকে বার্ষিক সমাবর্তন অনুষ্ঠান, সেখানেই যাচ্ছিলাম। তো যাওয়ার পথে একটা ভয়েস ওভার দিয়েছিলাম, বাট তো আশেপাশে যা গান বাজছিল যার জন্য আমাকে আবার পুনরায় ভয়েস ওভার দিতে হচ্ছে। তো যাই হোক, আজকে যাচ্ছি রাধারানী অংকন কেন্দ্রের বার্ষিক সমাবর্তন অনুষ্ঠান এবং সেখানে গিয়ে কি কি হচ্ছে সেগুলো সকলেই তোমাদের সঙ্গে তুলে ধরবো। তো তোমরা ভিডিওটা পুরোপুরি কন্টিনিউ করো পুরোটা দেখার জন্য। খুব সুন্দর সাংস্কৃতিক এবং Cultural অনুষ্ঠান ওখানে হয়, চিত্র প্রদর্শনী হতো, বাট এবছর হচ্ছে না। তো কন্টিনিউ করো কীরকম হয়।
তো এখানে আমরা কোথায় যাচ্ছি? আমরা
সুপ্রিয় স্যারের জন্য একটু ফুল নিতে।
যাচ্ছি রাধারানী অংকন কেন্দ্রের বার্ষিক সমাবর্তন অনুষ্ঠান, আগে তো বললাম। আর এখানে এসেছি দাদাকে একটা ফুলের, মানে আমাদের তরফ থেকে কিছু দেবো। এই যে স্পেশাল গেস্ট পপস, আর আমরাও যাচ্ছি সবাই মিলে আর কি।
তো ফাইনালি পৌঁছে গেলাম, যদিও 1.5 ঘন্টা লেট করে ঢুকেছি। তো যাই হোক, এসে এসে দেখি অনুষ্ঠান শুরু হয়ে গেছে। আর এখানে প্রচুর দর্শকবৃন্দ চলে এসেছে। এগুলো সকলেই দাদার এই অঙ্কন কেন্দ্রেরই স্টুডেন্ট এবং স্টুডেন্টদের গার্জেনরা এসেছে, কারণ এই বার্ষিক অনুষ্ঠানটাই সকলকে প্রাইজ, মানে যারা ধরো ফার্স্ট সেকেন্ড থার্ড হয় বা মানে কী বলে, যেমন লেটার পাওয়া স্টার পাওয়া থাকে, এরকম থাকে, তাদেরকেও মেডেল দেওয়া হয়, সার্টিফিকেট দেওয়া হয়। তো সকলেই অ্যাটেন্ড থাকে। আর এই যে এনাকে দেখছো, যার ছবি তোমরা দেখছো, এনার নামই মাননীয়া রাধারানী দাস। এনার নাম অনুসারে আমাদের অঙ্কন কেন্দ্রের নাম রাধারানী অংকন কেন্দ্র।
নমস্কার।
ইনি হচ্ছেন অ্যাকচুয়ালি দাদার ঠাকুমা।
বক্তা হিসেবে কর্ণধার আমাদের বিদ্যুৎ মণ্ডল গৌতম ব্যানার্জি, বিশিষ্ট লেখক মাননীয় হাসিবুর রহমান, বিশিষ্ট মেকআপ আর্টিস্ট পপ মণ্ডল, পাঠভবন বিদ্যালয়ের প্রধান শিক্ষক টনি বিশ্বাস,
তো এই যে অনেক দর্শকবৃন্দ হয়েছিল, খুব ভালো লাগে যদি অনুষ্ঠানে এতজন মানুষ দর্শক থাকে, সত্যি খুব ভালো লাগে। হ্যাঁ, তবে এবার অনুষ্ঠানটা কোথাও না কোথাও একটুখানি কম লেগেছে, কারণ এবছর চিত্র প্রদর্শনীটা হয়নি। প্রতি বছর চিত্র প্রদর্শনী হয়, তবে দাদা এবার প্ল্যান করেছিল যে এই চিত্র প্রদর্শনী চক্করে অন্যান্য অনুষ্ঠানের দিকগুলো একটু কমজোরি হয়ে যায়।
সিনিয়র বিএসএফ এর অফিসার
তো দাদা ভেবেছে এবার প্রতি বছর একবার চিত্র প্রদর্শনী হবে, একবার স্টপ থাকবে।
স্নেহা মণ্ডল, নীলাঞ্জনা বিশ্বাস, লীনা ঘোষ, মিত্রা চক্রবর্তী, রাহা সুলতানা, সুপ্রীতি সাহা, শিল্পা মণ্ডল, দিয়া চক্রবর্তী, স্নেহা কর্মকার।
আর এই যে দেখছো মেডেলসগুলো, এগুলো মানে যারা ডিস্ট্রিকশন পায় তাদের জন্য। আর ওপরে যে মেডেলগুলো মানে স্তবকগুলো দেখছো, এগুলোকে দেওয়া হয় যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে তাদের জন্য। আর এখানে স্মাইলি বলে একটা অ্যাওয়ার্ড ছিল, মানে যারা ধরো খুব ভালো পারফরমেন্স করে, প্রতিদিনকার স্টাডি কমপ্লিট করে নিয়ে আসে, তাদেরকে স্মাইলি দেওয়া হয়েছে।
রায় মহাশয়। পেয়েছি আমরা অধ্যাপক যতীন্দ্র রাজেন্দ্র মহাবিদ্যালয়ের মাননীয় সুফল সরকার মহাশয়।
আর এই যে মাননীয় মানুষগুলোকে দেখছো, এগুলো প্রত্যেকেই ছিল এখানকার স্পেশাল গেস্ট হিসেবে ইনভাইটেড ছিল। কেউ অধ্যাপক কলেজের, কেউ নাচের স্কুলের টিচার, কেউ গানের স্কুলের টিচার, কেউ খুব নামজাদা মেকআপ আর্টিস্ট, কেউ কোনো ইনস্টিটিউটের অনার।
পেয়েছি আমতলা উচ্চ বিদ্যালয় ও আমতলা র্যাঙ্কস মিশনের কর্ণধার হুমায়ুন কবির মহাশয়কে। পেয়েছি মলহর সঙ্গীত শিক্ষা কেন্দ্রের কর্ণধারকে।
তো প্রত্যেকে এখানে এসে অ্যাটেন্ড হয়েছিল এই দিনে, এবং সবাই আমাদের এই দাদার অনুষ্ঠানে এসে অ্যাটেন্ড হতে খুব খুশি হয়।
আমাদেরকে আপনাদের অমূল্য সময় উপহার দেওয়ার জন্য এইভাবেই চাইবো আপনারা সব সময় রাধারানী অঙ্কন কেন্দ্রের সাথে থাকবেন, পাশে থাকবেন।
আর সত্যি অনেক ভালো লাগে। আমি প্রত্যেক বছর অনেক ছোটো থেকে এখানে আছি, তো প্রত্যেক বছর অনুষ্ঠানে অ্যাটেন্ড হতে খুব ভালো লাগে।
আপনাদের।
আর এই করতে করতে প্রথম একটা দারুণ দুর্দান্ত নাচের পারফরমেন্স এখানে দিয়ে দিল সোনালী দিদির টিম। এরাও আমাদের সেন্টারেরই স্টুডেন্ট, যারা অনবদ্য ডান্স পারফরমেন্স দেয় এই টাইমটায় আমার তো খুব বেশ ভালোই লাগে, আর সবাই খুব এনজয় করি ব্যাপারটা নিয়ে। তো সত্যি খুব ভালো লাগে যে এরা আঁকা ঝোঁকার পাশাপাশি আর একটা Cultural ব্যাপারেও সমানভাবে পারদর্শী। তো সত্যি এটা খুব ভালো, কারণ নাচ গান এগুলো কোনোদিন জীবনে ট্রাই করিনি, দেখতে বেশ ভালো লাগে। তো সত্যি মানে একটার সঙ্গে আরেকটার সঙ্গে থাকা খুব ভালো। আর ধীরে ধীরে কী বলতো, Cultural যে প্রোগ্রামগুলো, সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো কোথাও না কোথাও যেন মিসিং হয়ে যাচ্ছে। তো সেটাকে ধরে রেখে এত সুন্দরভাবে মানে প্রদর্শনীতে নিয়ে আসা, এটা সত্যি হ্যাটস অফ টু you দাদা, খুবই সুন্দর, আমার তো খুব ভালো লাগে। আর এভাবেই চালিয়ে যাও, সত্যি অনেকেই অনেক কিছু এভাবে নিয়ে এগুলো নিয়ে এনজয় করে এবং ভালোভাবে উপভোগ করেন। তাদের জন্য অবশ্যই ভাবে কিছু না কিছু কোথাও না কোথাও এই সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো থাকা খুব দরকার, তাহলে ধীরে ধীরে এগুলো না আর দেখা যায় না সেরকমভাবে। আর যদিও আমাদের Drawing সেন্টারটা হচ্ছে নদিয়া এবং মুর্শিদাবাদের মধ্যে সমাবর্তন, তাই দু জায়গাকারই স্টুডেন্টরা এখানে থাকে।
এবং খুব ভালো করে অনুষ্ঠানটা হয় প্রতি বছর, দাদা খুব সুন্দর করে। তো সত্যি দাদার এই অনুষ্ঠানগুলোতে থাকতে পেরে আমারও খুব ভালো লাগে, আমরাও খুব হ্যাপি। আমরাও কোনো সময় ছোটোবেলায় যখন এগুলো দায়িত্ব নিতাম, ভলেন্টিয়ার্স হতাম, সব কিছু নিজের হাতে সামলাতাম, তো সেগুলো আর এখন তো সিনিয়র হয়ে গেছে, এখন তো সেই কেমন জানি গেস্টের মতন যাই, একটু বসে থাকি, একটু দেখি, অনুষ্ঠানটা এনজয় করি আর চলে আসি। আর এই যে দেখছি এগুলো সব নিউ কামার্স, বুঝলে, সব কচি কাঁচা বাচ্চা, সব বিগিনার্সদের মধ্যে আছে। এদেরকে দেখে আমি ভিডিও না করে থাকতেই পারলাম না। এরা হয়তো জানেও না এখন যে ছবি আঁকা কী কী ব্যাপার, এরা জাস্ট মা বাবা থেকে ভর্তি করেছে, এরা এসে আঁকছে। বাট এদের মধ্যে কেউ না কেউ কোনো না কোনো একদিন সত্যি খুব বড় আর্টিস্ট হবে। বেশ খুব সুন্দর লাগছিলো, মিষ্টি লাগছিলো।
আমরা নবীনদের বরণ করে নিচ্ছি আগামী
আরও অনেক কচিকাঁচারা এখানে ছিল, সেগুলোকেও আমি দেখাবো। আর এটার পর আবার নতুন করে দ্বিতীয় একটা নাচের পারফরমেন্স শুরু হয়ে গেলো। এরাও কিন্তু আমাদের Drawing সেন্টারেরই স্টুডেন্ট। এখানে সুশীল স্যার, মানে পলাশিপাড়ার নামজাদা ডান্স টিচার, এবং তিনি মানে ডান্স বাংলা ডান্সেও কোরিওগ্রাফার করেছেন। তো তাদের টিমও এসে এখানে পারফরমেন্স করেছিল। এবং বাট এরা কিন্তু আমাদের সেন্টারের, এদেরকেও ওই মানে সুশীলদা, আমাদের প্রিয় সুশীলদা এদেরকে ট্রেন করিয়েছে আজকের জন্য। তো সুশীলদা হ্যাটস অফ টু you, সত্যি কোনো কথা হবে না। তার স্টুডেন্টদেরও এখানে নাচ পারফরমেন্স হয়েছে, সেটাও দেখাবো।
বল কি বলছিলি ক্যামেরায়? না বল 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 বল। এই যে আমার বান্ধবী আমাকে টিপস দিচ্ছে ব্লগের, কি কি বলছিল?
সার্টিফিকেট তুলে দিচ্ছেন টিচার হাতে
ব্লগের আরো উন্নতি হোক।
বন্ধন সাহা,
আমি খুব ভালোবাসি তোদের ব্লগ দেখতে। Miss you.
হ্যাঁ, ঋতিকাকে মিস করছে, ঋতিকা আসেনি বলে।
আফসা মন্ডল,
না, আর আমাকে টিপস দিচ্ছিল যে তোরা এত অল্প অল্প Vlog আপলোড করছিস কেন, একটু বেশি বেশি করছিস না কেন? ক্যামেরা দিলে আমার কেমন জানি এতক্ষণ কি ফ্র্যাঙ্কলি গল্প করছিল, যেই ক্যামেরাটা অন করলাম অমনি।
ইজাইন ইসলাম, ইজাইন ইসলাম।
এবার জানি না ব্যাকগ্রাউন্ডে আওয়াজ চলছে, আওয়াজটার জন্য কপিরাইট আসবে কিনা।
তো এখানে বান্ধবী আমাদের চ্যানেলের সম্পর্কে একটু বলছিল কি করবি কি না করবি, আড্ডা দিচ্ছিলাম। আর এই যে বলছিলাম না সুশীলদার স্টুডেন্টদের পারফরমেন্স, তো এটা ছিল সুশীলদার স্টুডেন্টদের পারফরমেন্স। তো তোমরা গেস করে জানিও এখানে কি গান চলছে, অবশ্যই জানিও তোমরা কি গান এখানে পারফরমেন্স হচ্ছে, এটা আমি একটা সাসপেন্স রাখলাম। আর তারপরে এই যে মিসেস সোনালিদি, এ এখন একটা পারফরমেন্স ছিল, সেখানে মানে ওই ছাপড়ি বা একটা মানে শয়তান যে ছেলেগুলো হয় না, তাদের একটা রোল করবে, তো তাকে মজা করছিলাম। তো ও এরকমভাবে সেজে এসে আমার সামনে এসে বলছে দেখ তো আমাকে ওরকম লাগছে কি না। তো আমি ওর সঙ্গে এটা নিয়ে কনভারসেশন করছিলাম যে সব ছেলেরা কি ছাপড়ি হয় একটু এরকমভাবে সাজলে, তো ওই নিয়ে ওর সঙ্গে একটা খুনসুটি করছিলাম এই আর কি। তার এদিকে পরের অনুষ্ঠানটা মানে পরে যে নৃত্য প্রদর্শনী সেটাও স্টার্ট হয়ে গেছে। আর এদিকে পরপর কচি কাচাদের লাইনে শুরু হয়েছে।
কি বললি?
আর এই যে প্রিয় হিয়া, পচা বলি একে আমরা, আমার পাশের বাড়ি বাড়ি, সম্পর্কে ভাগ্নে হচ্ছে, তোর সঙ্গে একটু খুনসুটি করছিলাম।
স্টিকারটা কি করবি, কোথায় লাগাবি? আর ওইগুলো ওইগুলো তুই কি জাজ? কি গিফট কাকে দিবি?
আচ্ছা, আমাদের মাঝে উপস্থিত আছেন একজন,
নমস্কার। আর এই স্টিকারগুলো গালে লাগাবি,
একজন নই দুজন, যাদের অক্লান্ত পরিশ্রম আমরা শুধু সুন্দরভাবে
তুলবে কে? এই যে অনুষ্ঠান,
দুটো সতীশ।
আর এখানে খাওয়া দাওয়া চলছে, খাওয়া ব্যবস্থা। আর এই যে এখানে একটা হচ্ছে তোতো।
লজ্জা করবি না, ভালোভাবে খাবি। আমি জানি না, তুই বল, তোদের যে এতটা নাচানাচি করালো, করার পরে যে খাওয়া দাওয়ার জন্য ওয়েট করছিস, কেমন লাগছে তোদের? খুব খিদে পেয়েছে বল। তোদের এখনো দেয়নি? তোদের এখন খাবার দেয়নি? ভুল করেছে। এই যে খাওয়া দাওয়া কর।
তো অনুষ্ঠানের ওখানে সিনিয়র স্টুডেন্ট এবং স্বেচ্ছাসেবক যারা ছিল ওখানে ভলেন্টিয়ার্স, তাদের জন্য লাঞ্চের ব্যবস্থা করা হয়েছিল। তো ওখান থেকে এসে দেখি এখানে সার্টিফিকেট বিতরণী, প্রাইজ এবং মেডেল বিতরণী শুরু হয়ে গেছে। তো এসে এসে কিছু ভিডিও ক্লিপ নিয়ে রাখলাম, সম্মানীয় কিছু মাননীয় গেস্ট মহাশয় যারা ছিল তো তাদেরই সকলের সার্টিফিকেট এবং মেডেল দেওয়া দেখাচ্ছিল। আর এই মানুষটাকে তোমরা নিশ্চয়ই চেনো, ডিয়ার পপস দাদা, তাকেও এখানে অ্যাজ এ মেকআপ আর্টিস্ট হিসেবে গেস্ট হিসেবে ইনভাইট করা হয়েছিল। সেও খুব এক্সাইটেড ছিল এখানে আসার জন্য, যদিও অনেকবার ফোন টোনও করেছে আসার জন্য। তো বেশ ভালো লাগলো। আর এভাবেই প্রত্যেক বছরে নেয়, এবছরও ফার্স্ট সেকেন্ড থার্ড এবং যারা যারা মানে ডিস্ট্রিকশন হয় তাদেরকে পুরস্কৃত করা হয় এখানে সার্টিফিকেট, মেডেলস এবং ট্রফির মাধ্যমে। আর তারপরেই শুরু হয়ে গেল আবার একটা নতুন অনুষ্ঠান, যেটা বেশ আমার ভালো লেগেছে পার্সোনালি, যেখানে মানে শিশুশ্রম থেকে বিরত থাকার জন্য একটা পারফরমেন্স করেছিল। তো আবারও সুশীলদার কোরিওগ্রাফিতেই একটা সুন্দর নাচ, নাচ বলবো না, মানে এটা অনেকটা কীরকম বলবো, মানে একটা অ্যাক্ট, মানে কোনো একটা বিষয় সাবজেক্ট নিয়ে সেটা নিয়ে একটা ডান্স পারফরমেন্সের মধ্যে দেখিয়েছে, বেশ ভালো লেগেছে। যেখানে মেন টাইটেলই দেওয়া ছিল যে শিশুশ্রম বন্ধ করার জন্য। সত্যি ভালো লেগেছে, অনবদ্য একটা প্রদর্শনী। আর এগুলো হ্যাঁ আবারও বলছি, এগুলো প্রত্যেকেই আমাদের Drawing সেন্টারেরই স্টুডেন্ট। তো সত্যি খুব ভালো পারফরমেন্স ওরা করেছিল, 3-4টে বেশি পারফরমেন্স ওরা করেছিল, প্রত্যেকটাই ভালো ছিল। আর শেষেও একটা নতুন চমক করে রেখেছিল, সেটাও এই ভিডিওর এন্ডেই দেয়া থাকবে। তোমরা প্লিজ ভিডিওটা শেষ অবধি কন্টিনিউ করো, তাহলে তোমরাও দেখতে পারবে পারফরমেন্সটা সত্যি অনবদ্য ছিল। তাই আগে থেকে বলে তোমাদের মধ্যে একটা সাসপেন্স ক্রিয়েট করে রাখলাম, যাতে তোমরাও কন্টিনিউ করো। আমি জানি তোমরা প্রত্যেকে আমার ভিডিও পুরোপুরি কমপ্লিট হিসেবেই দেখো। আর হ্যাঁ, ভিডিওর মাঝেই বলে রাখি, যারা যারা তোমরা ভিডিও দেখছো অবশ্যই তোমাদের একটা ছোট্ট কমেন্ট দিয়ে আমাদেরকে রেসপন্স দিও, কেমন হচ্ছে, কীরকমভাবে এগোতে পারছি, সেগুলো সব কিছু জানিও। তো এই যে ওদের প্রদর্শনী শেষে ওদের মানে যে ক্যাটলগগুলো ছিল সেগুলো ওরা প্রদর্শন করেছিল এখানে দেখানোর জন্য যে কী ব্যাপার, সমস্ত কিছু অফ করো, শিশু শ্রম বন্ধ করো, সবাইকে পড়াশোনার সুযোগ করে দাও, নিজস্ব সেই ছোটো বয়সটাকে সবাইকে এনজয় করতে দাও। হ্যাঁ, অনেক অভাব অনটনের মাধ্যমে আমরা পিছিয়ে পড়ি, তাদেরকে তাদের লক্ষ্যে পৌঁছাতে পারি না, তবুও তাদেরকে এই সময়টা দেওয়া উচিত। আর এদিকে এই যে দুই মূর্তি এসে পৌঁছেছে এত রাত্রে, যারা অনুষ্ঠানের শেষে এসে এখন জানোই তো কী করে, আমার বউ সবাই তো জানোই, ভিডিও ছবি এছাড়া তো আর থাকে না। তাকে ফোনটা ধরিয়ে আমি একটু দিয়ে কাজে গিয়েছিলাম, কিছু কাজও ছিল, অনুষ্ঠানের মধ্যে।
আমি শেষে আসলে কি হবে, কোনো কিছুই কিন্তু থেকে বাদ যায়নি, সমস্ত কিছু উপভোগ করেছি। যেমন পুরস্কার বিতরণীর অনুষ্ঠান সমস্ত কিছু পেয়ে গেছি। তো বুনু এসেছে, আমি আর বুনু দুজনাতে এসেছি। আর এই দেখো এদিকে প্রোগ্রামও চলছিল, বেশ ভালো লাগছিল, ছোট্ট ছোট্ট বাচ্চাদের প্রোগ্রাম। আর এইখানে তো সবাই বসে মানে অনুষ্ঠান দেখার পাশাপাশি একটু বসে গল্পও করছিলাম আর কি। আর এই যে আমাদের সুখদেব দাদা, যার ঘাড়েও অনেক দায়িত্ব থাকে আর ঘাড়ের উপর বড় বসেও আছে দেখো, মানে দাদার সঙ্গে একটু কথা বলছিলাম, ভিডিও নিচ্ছিলাম। আর ছোট ছোট বাচ্চাদের নাচগুলো দেখার পাশাপাশি আর এই দেখো এখন স্টেজে মানে পুরস্কার বিতরণী বলতে গেলে স্যার একটু সবার সঙ্গে যারা যারা পুরনো স্টুডেন্ট, যারা কাছের, যারা স্যারের হেল্পিং হ্যান্ড, তাদের সবাইকে স্যার একটু সমর্থনা জানাচ্ছিল আর কি।
অমিতাভ বিশ্বাস, সাহেব মালিতা, ওয়াইলুর রহমান, কৃষাণ রাজ, চলে এসো মঞ্চে ফটাফট। অভিনন্দন রুদ্র,
আমার একটা আছে রে, এক বছরের।
রৌনক মোদক, রকি মন্ডল, তুহিন বারিক,
না না, অন্য অন্য
চলে এসো। হাজার দা এসো, হাজার দা এসো।
আমি একলাটি পথ হাঁটি আমার।
চলে সবাই পিছিয়ে এসো, সবাই বড় করে দাও, পিছিয়ে এসো, বড় করো, বড় করো, পিছাও পিছাও পিছাও।
স্যারের সঙ্গে তাহলে আমি একটা ছবি তুলে নিই। না না, একটা ছবি তুলবো। হ্যাঁ।
এবার তো অনুষ্ঠানটা শেষের পালা। তো দেখো ছোট ছোট বাচ্চারা, ওরা তো খুব এক্সাইটেড এই অনুষ্ঠানটা নিয়ে। আসলে জানো তো এই অনুষ্ঠানটাকে নিয়ে অনেকের ঘুম আসে না। যখন আমরা এই সময়টাই ছিলাম তখন আমরাও মানে সেই দিন কি করব প্ল্যান থাকতো, শাড়ি কেনা, অনেক অনেক স্মৃতিও আছে। আর এগুলো দেখে আর কি একটু ভাবছিলাম। আর শেষে যখন সবাই এরকমভাবে আনন্দ করছিল সেটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখার সঙ্গে সঙ্গে নিজের সেই দিনটাকে ফিল করছি। বাট আমাদের সময় এরকমভাবে আর কি আনন্দটা একটু কম ছিল, বাট এখন কেমন যেন আনন্দের পরিমাণটা বেড়ে যাচ্ছে দিনান্তে। তো সত্যিই সেগুলো খুবই মনে পড়ছিল, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম আর ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। আর এই দেখো এই প্রোগ্রামটা না ওইগুলোর আগেই হয়েছিল। আমি কি করব এখন তো ভিডিওটা এন্ড করবো, তার জন্য এই প্রোগ্রামটা এই ড্যান্সটাকে পরে দিয়ে দিলাম। তো ভিডিওটা এবার শেষ করবার পালা। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক করে পাশে থেকো। আর হ্যাঁ, যারা ফেসবুক থেকে দেখছো তারা আমার পেজটা কিন্তু ফলো করে পাশে থেকো। আর হ্যাঁ, তোমাদেরকে আরও একটা কথা বলতে চাই, লাইক কমেন্ট শেয়ার যেন মিস না হয়। আর যারা আমার ইউটিউব থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করার পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটা অবশ্যই অল করে রেখো। যখনই ভিডিও ছাড়বো সেই সময় তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, যাতে আমার ভিডিও যাতে মিস না হয়। চলো এখনকার মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।